Hello friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আজকে bhutu-তে চান করে কুটি কুটি হয়েছে, সবাই দেখতে পাচ্ছ তোমাদের কুটি bhutu-কে। bhutu-তে আজকে চান করে পরিষ্কার করে দেখতে পাচ্ছ, না দেখতে পারে জানাবে।
পরিষ্কার করে দেখতে পাচ্ছ,
সবাই আশা করি খুব ভালো আছো, bhutu-ও খুব ভালো আছে। ও আজকে চান করে কুটি কুটি হয়েছে। হ্যাঁ, একটু দেখি তো কুটি কুটিটা কেমন হয়েছে, সবাই একটু বল যে আমাকে একটু সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো, ওয়াচ করো।
ও ঘুমে কাদা,
ও যেদিন স্নান করে সেদিনকে অনেক বেশি ঘুমায়, অনেক রিল্যাক্স ফিল করে অ্যাকচুয়ালি।
ঠান্ডা,
হ্যাঁ, অনেক রিল্যাক্স ফিল করে, তাই সারাটা দিন ঘুমায়। এখন ওর ঘুমাবার টাইম, যদিও আমি এখন একটুখানি জাগিয়ে রেখেছি, এখন ছেড়ে দিলে ঘুমিয়ে পড়বে টুক করে। তাই তো বাবা, ও বাবা, তাই তো, তাই তো বাবা, তাই তো, তাই তো। বাবা তো, বাবা তো, বাবা তো, কত হাম্পু দেয় গো, কত হাম্পু দেয়, কত হাম্পু দেয়।
ঘুমাচ্ছি না তো। বাবা তুই মাকে
কান কেটে নিল, ও বাবা, কান কেটে নিল, আরে বাবা রে, কান কেটে নিল, ওরে বাবা রে, কান কেটে নিল। আমার বাবাটা, এটা আমার বাবাটা, এটা আমার বাবাটা, এটা আমার পাপাটা।
দেখ তুই মাকে বেশি ভালোবাসিস, দেখ তুই মাকে বেশি ভালোবাসিস, আমাকে ভালোবাসিস না ছোট্টি।
তুই কাকে বেশি ভালোবাসো বলে দাও তো, কাকে বেশি ভালোবাসো তুমি? আউ আউ আউ
দেখো ভালোবাসিস না তো, তাহলে আমার কাছে আসবি না খাওয়ানোর জন্য।
বাবা, বাবা একটু ভালোবেসে দে বাবা, নাহলে আবার তোর কাজকর্মগুলো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। একটু ভালোবেসে দে। এ চোখ মুখ ছেড়ে দিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সবাইকেই বড্ড ভালোবাসে গো, এমন কেউ নেই যাকে ও ভালোবাসে না।
এই যে কানের দুল, এই যে কানের দুলে খাবে।
না না না, এমন কেউ নেই যাকে ও ভালোবাসে না, বল বাবা। ও সবাইকেই ভালোবাসে, আর আমরাও সবাই ওকে প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি বাবাটা।
ওরে বাবা চোখটাকে কেটে ফেল। হ্যালো হ্যালো,
বাবাটা, বাবা একটু dancing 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 dance দেখি দাও।
এই যে এই যে এই যে করে এই dance, butterfly butterfly
Butterfly butterfly butterfly butterfly butterfly butterfly, where are you going, you going, dancing dancing, kancing kancing, butterfly butterfly.
butterfly butterfly, where are you going, where are you going, dancing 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 dancing, পেটু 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 পেটু।
বাবা বাবা বাবা, আবার তুই এটা খাচ্ছিস নাকি? দেখি তো, এটা নোংরা আছে, এটা খাবি না। বাবা একটু দেখি তো তোমার একটু।
তুমি সোজা আমি উল্টো, লোকে ভাবে যে কি করে কি
হ্যাঁ, এটা আমাদের বাটারফ্লাই জানো, এটা আমাদের এটা আমাদের বাটারফ্লাই bhutu, এটা আমাদের সোনা বাটারফ্লাই।
বাটারফ্লাই bhutu
ডান্সিং ডান্সিং, এটা আমাদের কাঞ্চিং, ডান্সিং না কাঞ্চিং।
ডান্সিং ডান্সিং, এই যে এই যে।
এই যে এবার ডান্সিং ডান্সিং হবে। ডান্স দেখি তো বাবা একটুখানি, তোমার লিলি ডান্সটা। বাবা লিলি ডান্সটা দেখি দাও।
আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, আমি আর bhutu ভালো পারি।
তুই যা, ও দেখাবে, ও লিলি ডান্স করতে পারে। বাবা লিলি ডান্স তুমি দেখাবে না বাবা, শোনা বাবা। চলো টাটা করে দাও সবাইকে, tata, bye bye, see you. আমরা আবার আসবো তোমাদের সাথে গল্প করতে, তাই তো বাবা?